বেশ কিছুদিন ধরে যেন অমরাবতী মাঠ এবং বিটি রোডের সোদপুরের ট্রাফিক রোডের মাঠ ঠাকুর কর্নারের জায়গা নিয়েই খবরের শিরোনামে উঠে আসছে, বিতর্ক উঠেই যাচ্ছে।
আমাদের
এবার সেই বিতর্কের অবসান ঘটালো পানিহাটি পৌরসভার।
বোর্ড মিটিং ছিল,
বিতর্কের মধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের নেতৃত্ব সরকারের পক্ষ থেকে বলা হয় বর্তমান পৌরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করার জন্য।
আমরা গতকালই আপনাদের জানিয়েছিলাম আজকে বোর্ড মিটিং হবে এবং পদত্যাগপত্র গৃহীত হবে, পেশ করা হবে, মিটিংও করা হবে।
আর সেই কথা অনুযায়ী দলের সিদ্ধান্ত এবং সরকারের সিদ্ধান্তকে মেনেই এসডিও ব্যারাকপুরের কাছে পদত্যাগপত্র পাঠায়।
সেই মতোই
তার সাথে সাথেই নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রীর কাছেও পদত্যাগপত্র পাঠান।
আমরা আবার বলি, আমরা প্রত্যেকে দলের সৈনিক,
তারপরে আজ পৌরপ্রধান মলয় রায় দুপুর বারোটায় বোর্ড মিটিং ডাকেন এবং বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার অন্তত পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে একটি কংগ্রেস ও একটি সিপিএম কাউন্সিলর রয়েছে এবং পঁয়ত্রিশটির মধ্যে দুটি কাউন্সিলর বিরোধী বাদ দিয়ে তেইশ তেত্রিশ জন এবং পানিহাটি পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরগণ গণপিটুনি কাণ্ডে অভিযুক্ত হয়ে তারক গুহ এখন জেলে রয়েছে।
দলের যে নির্দেশ সেটাকে শিরোধার্য করেই আমাদের সবাইকে চলতে হয়। এবং আমি দলের সেই নির্দেশ পাওয়া মাত্রই পদত্যাগ করেছিলাম এবং পৌরমন্ত্রীর মাধ্যম দিয়ে ব্যারাকপুর এসডিওর কাছে গত বারো তারিখ, গত তেরো তারিখ এসডিওর কাছে আমি পদত্যাগ করেছিলাম
আজকের এই গুরুত্বপূর্ণ বোর্ড মিটিংয়ে দুজন কাউন্সিলর বাদে সিপিএমের কাউন্সিলর এবং এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কংগ্রেসের তারক গুহ বাদে মোট তেত্রিশ জন কাউন্সিলরের উপস্থিতিতে বোর্ড মিটিংয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চলতে থাকে।
এবং সেই মতো আজকের দিনটা ধার্য হয়েছিল। সেই পদত্যাগপত্র কিন্তু আমরা করি।
এই বোর্ড মিটিং ডাকা হয়েছিল, সেই বোর্ড মিটিং শুরু হয় প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে।
সেই সভা আজকে আমি ডেকেছিলাম ডিএম অ্যাক্ট অনুযায়ী এবং সেই অ্যাক্টকে সামনে রেখে
সর্বসম্মতভাবে মলয় রায় পদত্যাগ গৃহীত হয় এবং সিদ্ধান্ত হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বোর্ডের তেত্রিশ জন কাউন্সিলর, দুইজন অ্যাবসেন্ট ছিলেন, একজন আমাদের দুর্ভাগ্যবশত আমাদের খুব খারাপ লাগছে আজকের দিনে যে আমাদের এক বন্ধু তারক গুহ, এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তিনি জেলবন্দি থাকাকালীন আজকে আসতে পারেননি এবং আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি আজকে সভায় থাকতে পারেননি। এছাড়া বাকি তেত্রিশ জন আনমসলি আজকে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং এই সিদ্ধান্ত আমরা এই মুহূর্তে এসডিওর কাছে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তীকালে প্রশাসনিক স্তরে এসডিও যে পদক্ষেপ নেবেন সেটাকেই চূড়ান্ত বলে গণ্য হবে এবং আগামী সাত দিনের মধ্যে পৌর বোর্ডের নতুন চেয়ারম্যানকে মনোনীত করা হবে। আগামী একুশ তারিখ পৌরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী তিনি সভার আহ্বান করছেন এবং পৌরসভার পৌর নিয়মকে সামনে রেখেই সবার উপস্থিতিতেই যিনি পৌর প্রতিনিধি হিসাবে পৌর চেয়ারম্যান হবেন তাকে নিয়োগপত্র দেওয়া হবে এবং সর্বসম্মতিক্রমে যদি গৃহীত হয় সেটা গৃহীত হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন একুশ তারিখ বেলা বারোটার সময়। আমরা আবার আপনাদের সঙ্গে আবার মিলিত হব এবং আমাদের পানিহাটি পৌরসভার পরবর্তী কর্মক্রিয়া সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল করব।
আপনি বললেন যে যদি সর্বসম্মতিক্রমে গৃহীত হয় তাহলে নির্বাচনের মানে কি?
মলয়দা, কোনো আক্ষেপ কি আছে? কোনো আক্ষেপ কি আছে মলয়দা?
সর্বসম্মতি কি এটাতে কি আবার কোনো দ্বিমত থাকতে পারে যিনি চেয়ারম্যান হবেন?
আপনাদের ভাষায় দ্বিমত হয়, সর্বসম্মতি কথাটাই হচ্ছে সবার মত নিয়েই ওটা গৃহীত হবে।
এটা কি ভোটাভুটি হবে?
নাম কি দলের তরফ থেকে পাঠানো হবে না ভোটাভুটি হবে?
মলয়দা, কোনো আক্ষেপ কি আছে? কোনো আক্ষেপ কি আছে?
দল তো বলে আর কিছু নেই, দল হলে নিশ্চয়ই vote হতে পারে। এখানে বিজেপির প্রার্থী আছে, আর সিপিএমের প্রার্থী আছে, কংগ্রেসের প্রার্থী আছে, vote হতেই পারে।
vote হবে আবার,
যদি vote হয় হবে, নিশ্চয়ই হতে পারে।
মানে চেয়ারম্যান সিলেকশনে ভোটাভুটি হতে পারে?
যদি সিপিএম যদি সিপিএম প্রার্থী দেয়, যদি কংগ্রেস প্রার্থী দেয়, vote প্রার্থী দেবে, সেখানে vote হবে আমাদের সঙ্গে।
প্রার্থী তারা তো দিতে পারে না, তারা খুবই নগণ্য সংখ্যা একজন করে আছে।
দিতে পারে, না হলে হবে না, যদি তাহলে না দেয় হবে না।
কিন্তু আপনাদের দলের মধ্যে কি দ্বিমত থাকতে পারে পুরপ্রধানের নাম যেই দল যাকে প্রস্তাব দেবে?
না, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের দলে কোনো গণ্ডগোল নেই।
এবার খেলাটা তাহলে কবে থেকে হবে? তাহলে
খেলা তো চলছেই, সবসময় চলছে। খেলার মাঠ নিয়ে গণ্ডগোল, খেলার মাঠে খেলা চলছে, মেলা চলছে, পুজো চলছে, ক্লাব চলছে, সব কিছুই চলছে।
খেলার মাঠে ক্লাবও আছে?
হ্যাঁ, দুটো ক্লাব আছে, একটা নাকি দুটো ক্লাব।
কারা কারা কার অনুমতিতে ক্লাবগুলো হলো?
মলয়বাবু, আপনি কি এখনো পর্যন্ত জানতে পারলেন যে আপনাকে কেন পদত্যাগ করতে হলো?
এগুলো কি নজরদারির অভাব?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কি আপনি জানতে পারলেন যে আপনাকে পদত্যাগ কেন করতে হলো?
এই জানবার ক্ষমতা তো আমার নেই, এটা আমার দলের শিরোধার্য, একদম দলের ওপর মহলের
কেন কেন
কেন?
ব্যাপার। কেন তো কোনো প্রশ্নের উত্তর নেই।
মানে আপনি বলেছিলেন যে আপনি ফিরহাদ হাকিম এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন জানার জন্য, কিন্তু এখনো পর্যন্ত জানতে পারলেন?
আপনি বলছেন মাঠে কি নজরদারি নেই? ক্লাব রয়েছে, সব কিছু রয়েছে,
আমার কাছে একটাই প্রশ্ন ছিল, মাঠ বিক্রি হয়েছে কিনা, সেটা নিয়ে যারা নোংরামো করলেন বা করবার চেষ্টা করলেন তাদের কথাটা সত্য না মাঠটা বিক্রি হলো না সেটা সত্য?
কারা
কারা কারা তারা কারা
কারা নোংরামো করলেন?
আমি প্রমাণ তারা বলতে পারবো না কারা করলো, এখনও তো তাদের আইডেন্টিফাইড হয়নি।
দলের জার্সি পরেছে তারা?
কিন্তু দেখা গেছে দেখা গেছে তারা যারা নোংরামো করেছে তাদের কথা টেকেনি। মাননীয় পৌরমন্ত্রী তিনি একদম ক্লিন চিট দিয়েছেন যে কোনো মাঠ বিক্রি হয়নি, সুতরাং কোনো রকমভাবেই কোনোভাবেই আমরা পৌরপ্রধানকে দোষারোপ করতে পারছি না, দোষারোপ করছিও না।
তাহলে আপনি সরলেন কেন?
তাহলে সরলেন কেন?
তাহলে শুনলেন কেন?
করবার তো অনেক কারণই থাকতে পারে।
কি কারণ তা আপনি মনে করছেন?
দল যদি মনে করে, মুখ্যমন্ত্রী যদি মনে করে কাউকে সরাবে, সরাতেই পারে। কত মুখ্য
ক্ষোভ আছে,
আপনি
কত
আক্ষেপ আছে,
আপনি দলের
মন্ত্রী চেঞ্জ হচ্ছে।
ক্লিন
দলের একনিষ্ঠ কর্মী এতদিনের, তা আপনার কথার তো একটা দাম আছে।
আক্ষেপ আছে,
দলের একনিষ্ঠ কর্মী বলে আমাকে তো দল ফেলে দেয়নি।
আক্ষেপটা কি?
আমি দল থেকে অনেক কিছু পেয়েছি।
না, ক্লিন চিট দেওয়ার পরেও কেন আপনার পদত্যাগ?
দলে দলে আমি তিরানব্বই সাল থেকে কাউন্সিলর আছি, আটানব্বই সালে তৃণমূলে জন্ম হয়েছে, আমি কাউন্সিলর হয়েছি। বামফ্রন্টের রাজত্বে আমি বিরোধী নেতা ছিলাম। আমাদের রাজত্বে তেরো সালের পর আমি ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি বাইশ থেকে পঁচিশ আমি চেয়ারম্যান হয়েছি। আমার পৌরসভার একশো পঁচিশ বছর পৌরসভার বয়স, আজ অবধি কোনো মানুষ নেই যিনি এতগুলো পোস্ট হোল্ড করেছেন পৌরসভার মধ্যে।
তারপরে এরকম সরতে হচ্ছে কেন?
আমি একমাত্র ব্যতিক্রম, এতগুলো পোস্ট হোল্ড করেছি, সেইখানেই আমি ধন্য।
তাহলেও সরতে হচ্ছে কেন? এত কিছু
ক্লিন চিটের পরেও কেন পদত্যাগ করতে হচ্ছে আপনাকে?
মলয়দা, শেষ প্রশ্ন, যে আপনাকে এরকম ভাবে ববি হাকিম সরতে বললেন, এটা কি কোথাও আপনার বেদনা দিল?
এক মিনিট এক মিনিট, ক্লিন চিটের পরেও কেন পদত্যাগ করতে হচ্ছে আপনাকে?
একটু ওয়েট করেন না, কয়েকদিন ওয়েট করেন, সবটাই পাবেন।
ক্লিন চিটের পরেও আপনাকে কেন পদত্যাগ করতে হচ্ছে?
দল নিশ্চয়ই কিছু বলবে, কিছু ওয়েট করেন না,
কে বলবে?
না না, আপনি তো ক্লিন চিট দেওয়া হয়েছে মাঠের ব্যাপারে, তাহলে কেন পদত্যাগ?
ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করেন। আপনার তো সাংবাদিকতা আজকে শেষ হচ্ছে না, এক মাস ওয়েট করেন না, অনেক কিছু পাবেন অবশ্যই।
আপনি সময়ের ওপর ছেড়ে দিতে চাইছেন? কি হবে সময়ে?
সব কিছু দেখেন না, একটু ওয়েট করেন, সব জানতে পারবেন।
মানে এখনো কি খেলা বাকি আছে?
মাঠে যে তাহলে প্রমোটিংয়ের যে ভুয়ো খবরে আপনাকে সরে যেতে হলো, তাহলে আপনি কি বলবেন সেটাকে?
আমার খবর নয়, তো পৌরমন্ত্রীর খবর, পানিহাটির খবর, পানিহাটির মানুষের খবর। তাহলে অসুবিধার কী আছে, সমস্যার কী আছে?
না, আপনার মনেও তো এই প্রশ্ন থাকা উচিত যে ক্লিন চিট পাওয়ার পরেও কেন তাকে আপনাকে পদত্যাগ করতে হবে?
না না না, এটা কোনো প্রশ্ন নেই। তো অনেকেই সত্যি হয়, কত মন্ত্রীকে সরে যেতে হচ্ছে, তাতে কী হয়েছে? দল বা সরকার যদি মনে করে আমার দলের স্বার্থে, পৌরসভার স্বার্থে, আমার গভর্নমেন্টের স্বার্থে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।